প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে স্বামী বিবেকানন্দ জয়ন্তী। স্বামী বিবেকানন্দের এই জন্মদিন উপলক্ষকে যখনই আমরা স্মরণ করি তখনই এক বড় বিশেষকে আমাদের মনে পড়ে। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আমরা শুধু একজন হিন্দু সন্ন্যাসীকেই স্মরণ করি না, আমরা স্মরণ করি একজন বিশ্ব মানবকে, বিশ্বের যিনি ধর্মকে বিভেদ নয় কিন্তু বরং ঐক্যের সেতু হিসেবে দেখিয়েছিলেন। প্রিয় বন্ধুগণ, আজকে এই ব্যক্তি প্রভু যীশুখ্রীষ্ট সম্বন্ধে এই বিশ্ব মানব সন্ত স্বামী বিবেকানন্দ প্রভু যীশুখ্রীষ্টের সম্বন্ধে কি সাক্ষ্যকে দিয়েছিলেন এবং তার সম্বন্ধে কি বলেছিলেন সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওর পূর্বেই আমি বলে দিতে চাই, এই ভিডিওটি শুধু খ্রিস্ট যিশুর বিশ্বাসীদের জন্য উৎসাহের জন্য এবং অন্যদের উৎসাহের কারণের জন্য এই ভিডিওটি বানানো হচ্ছে। তাই ভিডিওটিতে আপনারা প্রত্যেককেই শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা যারা নতুন এই ভিডিওটিতে রয়েছে তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আজকের আমরা এই ভিডিওটিতে শিখে নিই। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব প্রভু যীশুখ্রীষ্ট সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি সাক্ষ্যকে দিয়েছিলেন এবং তিনি কি বলেছিলেন। তিনি কি যিশুকে শুধুই একজন খ্রিস্টান গুরু হিসেবে দেখেছিলেন, না তার চেয়েও অন্য বড় কিছু হিসেবে দেখেছিলেন? তার ইতিহাস সম্বন্ধে আমরা যখন দেখি, স্বামী বিবেকানন্দ যখন শিকাগো শহরে যখন তিনি সেই বড় এক মহাসভাতে সেই প্রচারকে করেছিলেন, সেই ধর্মের ঐক্যের সম্বন্ধে তিনি যখন বলেছিলেন, আর তিনি সব ধর্মকেই তিনি সমানভাবে দেখতেন, আর তার মনোভাব এটি সম্পূর্ণ এক আলাদা ছিল। ভিডিওর শেষে আমরা বুঝতে পারবো এই কারণ সাক্ষ্য এবং আপনার বিশ্বাস দৃঢ় এবং নতুনভাবে প্রভাব কিভাবে আপনাকে শেখাতে পারেন। স্বামী বিবেকানন্দ ও তার ধর্ম দর্শন সম্বন্ধে আমরা প্রথমে আলোচনা করব। স্বামী বিবেকানন্দ ধর্ম সম্বন্ধে খুব সুন্দর একটা বিষয়কে বলেছিলেন, আর যেটি আমরা প্রত্যেকেই জেনে থাকি, সেটা হচ্ছে এই যে ধর্ম মানে শুধু আচার নয়, ধর্ম মানে ঈশ্বরকে উপলব্ধি করা। তিনি বেদান্ত দর্শনের মাধ্যমে বলেছিলেন, সব ধর্মই একেই সত্যের দিকে নিয়ে যায়, কিন্তু পথ আলাদা। আর আমরা তার এই বাক্যকে সেটি হচ্ছে যত মত তত পথ। আমরা দেখতে পাই মতামত সম্বন্ধে তিনি তাই বলেছিলেন। এই আচরণটিকে যখন তিনি উপলব্ধি করেছিলেন আর তখনই তিনি বলেছিলেন যত মত তত পথ। এই কারণে তিনি যিশুর দিকে যখন আকৃষ্ট হয়েছিলেন, যখন তিনি খ্রিস্ট যিশুর সেই পথকে অবলম্বন করেছিলেন এবং খ্রিস্ট যিশুর যে জীবনযাপন আর বাণীগুলিকে যখন তিনি দেখেছিলেন, আর তিনি এই কারণেই সব ধর্মের লোকেদের সব ধর্মের মহান মহান লোকেদের অনুসরণী তিনি হয়েছিলেন। যিশু, বুদ্ধ, মহাবীর, মোহাম্মদ সবাইকে তিনি গভীরভাবে শ্রদ্ধা করতেন এবং তাদের দ্বারা যে আচার ব্যবহার শিখে নেওয়া এবং জীবনের যে শ্রেষ্ঠ উপলব্ধি আর সেইগুলোকে তিনি করেছিলেন। যীশুখ্রিস্টের সম্বন্ধে স্বামী বিবেকানন্দ যে দৃষ্টিভঙ্গিটি দিয়েছিলেন সেটি আজকে খ্রিস্টীয় বিশ্বাসীদের জন্য, খ্রিস্টানদের জন্য খুবই এক উৎসাহমূলক। স্বামী বিবেকানন্দ স্পষ্টভাবে বলেছিলেন যে প্রভু যীশুখ্রিস্ট হচ্ছে একজন মহান সন্ত। ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেস্ট সন্ত হচ্ছেন সেটা হচ্ছে প্রভু যীশুখ্রিস্ট। তিনি প্রভু যীশুখ্রিস্টের আত্মত্যাগ, সেবা, প্রেম এবং ক্ষমার মনোভাব এবং শিক্ষা দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন এবং তার শিক্ষাতে তিনি মুগ্ধ হয়ে এবং তার জীবন দ্বারা তিনি মুগ্ধ হয়েছিলেন। আর তাই তিনি তার বইয়ে একটা খুব সুন্দর তিনি কোটেশনকে তিনি দিয়েছিলেন। তিনি বাক্যকে বলেছিলেন, ইংলিশে এরূপ বলেছিলেন, if I had lived in Palestine in the day of Jesus of Nazareth, I would have washed his feet with my tears. এখানে তিনি বলতে চাইছেন যে যদি আমি প্রভু যীশুখ্রিস্টের সময়কালে প্যালেস্তাইন শহরে যদি আমি জন্মগ্রহণ করতাম, আর তাহলে আমি প্রভু যীশুখ্রিস্টের চরণকে আমার চোখের জলে আমি ধুয়ে দিতাম। তার প্রতি শ্রদ্ধা এবং তার সেই জীবনযাপন এবং তার সেবা দেখে সে মুগ্ধ হয়েছিল। ভাবুন একবার, একজন হিন্দু সন্ন্যাসী তিনি প্রভু যীশুখ্রিস্টের পাকে সেই চরণকে সে প্রণাম করার জন্য মুগ্ধ ছিলেন। এটি প্রমাণ করে যে যীশুখ্রিস্টের চরিত্র ও আত্মিক শক্তি এবং সামর্থ্যের বিষয়ে এবং ধর্মের সীমানার যে ঊর্ধ্বে যে খ্রিস্টের যে মহানত্বাকে আর তার তিনি জেনেছিলেন। কিভাবে খ্রিস্টের প্রেমে এবং আত্মসমর্পণ এবং প্রভু যীশুখ্রিস্টের সেবাকে তিনি উপলব্ধি করেছিলেন। স্বামী বিবেকানন্দ যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাকে দেখতেন, পরম ত্যাগ ও নিঃস্বার্থ প্রেমের চূড়ান্ত উদাহরণকে দিয়েছিলেন। যখন তিনি যিশুর সেই ক্ষমার বাণীকে শুনেছিলেন তিনি মুগ্ধ হয়েছিলেন। শত্রুরা তাকে অপমান করছেন, কিন্তু তবুও তিনি মুখ বুজে সহ্য করেছিলেন। স্বামী বিবেকানন্দ যখন তার এই দৃশ্যটিকে দেখেছিলেন আর তখন তার শিক্ষাগুলিকে যখন তিনি নিজের জীবনে উপলব্ধি করেছিলেন, আর তখন তিনি একটা খুব সুন্দর বড় শিক্ষাকে তিনি বলেছিলেন। তিনি বলেছিলেন যে প্রভু যীশুখ্রিস্টের শিক্ষা শুধু খ্রিস্টানদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
The teaching of Jesus Christ are not limited to Christianity, they are universal. সমস্ত জগতের জন্য প্রভু যীশুখ্রীষ্টের যে শিক্ষা, যে মতামত এবং তার যে নৈতিক শিক্ষাগুলি প্রত্যেক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন তিনি তার জীবন থেকে এবং তার প্রবাদ উপদেশগুলির থেকে তিনি শিখেছিলেন শত্রুকে ভালোবাসা, ক্ষমা করা, নম্র হওয়ার মনোভাব এবং প্রেমের যে আচার ব্যবহার, সেগুলো তিনি দেখেছিলেন। এই শিক্ষাগুলি আজকে পৃথিবীতেও খুবই প্রয়োজন রয়েছে প্রত্যেক মানুষের জন্য। এবার ধর্মীয় ঐক্য ও যীশুখ্রীষ্টের সম্বন্ধে স্বামী বিবেকানন্দ যখনই তার দিকে তাকিয়েছেন এবং তাকে যখনই তিনি অনুধাবন করেছেন, স্মরণ করেছেন, স্বামী বিবেকানন্দ প্রভু যীশুখ্রীষ্টের সম্বন্ধে তিনি বলতেন যে accept all religions and true. তিনি যিশুকে সেই সত্যরূপে দেখতেন। তিনি যিশুকে ঈশ্বরের এক মহান প্রকাশ হিসেবে দেখেছিলেন, যেমনভাবে আমরাও সেই বিষয়টিকে দেখতে পাই। এখানে স্বামী বিবেকানন্দর চিন্তা আধুনিক মানবিক গভীরতা এবং আত্মিক বিষয়গুলিকে প্রাধান্য দিয়েছিলেন। আজকে প্রেক্ষাপটে আমরা যদি দেখি বন্ধুরা, এইসব বিষয়গুলির অভাব রয়েছে, আর যেগুলি প্রভু যিশুর মধ্য থেকে তিনি শিখেছিলেন প্রেম করা, একে অপরকে ক্ষমা করা। আজ যখন সমস্ত জগৎ ধর্মের বিরুদ্ধে রয়েছে, জাতির বিরুদ্ধে রয়েছে, আর আজ আসুন আমরা যেতে আজকে আমরা ধর্মের নামে যেন বিভেদ না করে, যেন ঘৃণা আর হিংসাতে যেন না বাড়ে, যেন সেই প্রেম সে প্রদর্শন আমরা করতে পারি, সেই ক্ষমার মনোভাব এবং এক ভালোবাসার নবজাগরণকে আমরা তুলে ধরতে পারি। প্রিয়রা, প্রভু যীশুখ্রীষ্ট আমাদেরকে সেই নতুন আশার আলোকে শেখায়। যিশুর প্রেমে এবং স্বামী বিবেকানন্দের সেই ঐক্যের দর্শন আমরা নতুন পথকে আমরা দেখতে পারি। আজ স্বামী বিবেকানন্দের জয়ন্তীতে আমরা যদি যিশুর মতো ভালোবাসা শিখি, ক্ষমা যদি শিখি এবং একে অপরের প্রেম করতে যদি শিখি, তাহলে সেই আরও আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি দিতে পারবো এবং তার সেই আমরা উৎকৃষ্টতাকে আরও বিশেষ করে জানতে পারবো। প্রিয়রা, প্রভু যীশুখ্রীষ্ট সংসারে এসেছিলেন মানুষকে প্রেম করার জন্য। তিনি মানুষের জন্য বলিকৃত হয়েছিলেন, তিনি মানুষের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিলেন এবং তার আদর্শ সেবা মানুষের প্রতি এই সংসারে তিনি দেখেছিলেন। আর প্রভু যীশুখ্রীষ্ট তিনি শত্রুদেরকেও প্রেম করতে শিখিয়েছিলেন এবং তার জীবনে যে আচার ব্যবহারগুলি তিনি সবসময় বলতেন যে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকট এসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। যারা দুঃখী, যারা কষ্টে, যারা অসহায় রয়েছেন, তাদের সহায় সহবর্তীর জন্য প্রভু যীশুখ্রীষ্ট তিনি তাদেরকে আশীর্বাদ করতে চান। প্রিয়রা, আজকের এই ভিডিওর দ্বারা আসুন আমরা উৎসাহিত হই এবং সেই বিষয়টিকে আমরা স্মরণ করি যে স্বামী বিবেকানন্দের যে সাক্ষ্যকে তিনি তার জীবনে তুলে ধরেছিলেন। বিবেকানন্দ জয়ন্তীতে আসুন আমরাও সেই বিষয়গুলোকে পালন করি এবং ঈশ্বরের নামকে আমরা আরও আগে বাড়াতে পারি। প্রিয় বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না এবং অন্যদেরকেও শেয়ার করুন। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।